ভাই কেন বিয়েটা করলাম? শাকিব খানের নায়িকা হতে হলে তার বউ হতেও রাজি। আমরা মনে হয় পজিটিভের চাইতে নেগেটিভ ওই যে কথাগুলাকে বেশি ক্যাচ করি। আমি মোটেও বলি নাই যে আমার বিয়েটা ভুল সিদ্ধান্ত। আমাকে কিন্তু ওখানকার হোস্ট জিজ্ঞেস করেছিল যে আপনার হাজব্যান্ড সাপোর্টিভ কিনা, আমি বলেছি ইয়েস, is very supportive. আমার শাশুড়ির কথা জিজ্ঞেস করেছে, আমি বলেছি she is a very nice person, খুবই মানে ভালো একজন মানুষ। এবং আমি যা বলি একদম এক্স্যাক্টলি অন the point বলি। আমি বলেছি বিয়ে করাটাই ভুল সিদ্ধান্ত, সেটা আমি লাইক কি বলি সার্বজনীনভাবে একটা বলেছি কথা, কারণ কি একটা নিউট্রাল পয়েন্ট থেকে বলেছে। কারণ আমার আশেপাশে আমি যত বিবাহিত মানুষজন দেখি, ডিপ ইনসাইড আপনারা যদি কেউ বিবাহিত থাকেন আপনারাও হয়তো জানেন যে I don't know 95% মানুষই বলবে ভাই কেন বিয়েটা করলাম। সো আমার ফ্রেন্ডরাও সেম কথাটাই বলে,
এটা কিন্তু পুরুষরা বেশি বলে, নারীদের ক্ষেত্রে কিন্তু।
মেয়েরাও বলে ভাই আপনারা জানেন না হয়তো, মেয়েরাও বলে যে ইস কেন বিয়ে করলাম, বিয়ে করে এখন ধুর এখন এগুলো করতে হচ্ছে হ্যান ত্যান। তো বলে, অনেক মেয়েরাই বলে। আমি কখনো রিগ্রেট করিনি যে না আমি কেন করলাম বা কি, তাহলে ভাই মানে আবার নতুন করে শুরু করার চেষ্টাও করতাম না, তাই না, ওইখানেই থেমে যেতাম। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আমার বিয়ে নিয়ে বলি নাই যে বিয়ে করাটা ভুল সিদ্ধান্ত, বাট আমার পাস্ট এক্সপেরিয়েন্স ভালো ছিল না ডেফিনেটলি, যার জন্য আমাকে আবারও জীবনসঙ্গী আবার নতুন করে একজনকে নির্বাচন করে এখন চলতে হচ্ছে। তো আমার পাস্ট এক্সপেরিয়েন্সের জায়গা থেকে আমি তো একটা ট্রমাটাইজ এখনও আছি, ওই ট্রমা তো আর কাটে নাই। তো ওই জন্য আমি চাই না আমার বাচ্চাদেরকে ওই ট্রমাতে আবার ওদেরকে ওইগুলা গো থ্রু করতে হোক বা কষ্টটা পেতে হোক। ওই জন্য আমি বলেছি যে আমি বাচ্চাদেরকে চাই না বিয়ে দিই, ওরা আমার কাছেই থাকবে। যদি বিয়ে দিইও আমি বলবো যে আমার কাছেই থাকো, আমার কাছেই থাকো। মানহীন কিছু শিরোনাম দিয়ে একটা ফুটেজ দেয়া হয় যে প্রেমিকা কিভাবে প্রেমিককে রেখে চলে যায় দেখুন, বা ধোকা দিয়ে তিশা চলে গেল আরশ এখন কি নিয়ে বাঁচবে। তো এই ধরনের ক্যাপশনে কোনো মানে হয় না, এটা খুবই অ্যাবসার্ড। কারণ ফুটেজের সাথে তখন আপনারা নাটক দেখলে বলবেন আরে এরকম কিছু না, বা আমার ইন্টারভিউ দেখলে বলবেন এরকম কিছু না। আমি বলেছি যে শাকিব খানের সাথে আমি নায়িকা, আমার কোনো প্রবলেম নাই। তখন আমাকে জার্নালিস্ট বললো না আমরা তো শাকিব খানের নায়িকা হতে হলে তো আবার তার সাথে বিয়ের গুঞ্জন শুরু হয়। তাহলে আমি বলছি, আমি তখন বলছি ওরে বাবারে বাবা না ভাই দরকার নেই, আমার বিয়ে শাদির এগুলার ইয়ে শেষ, আমার এখন আর ওটা দরকার নেই, কাজ হলেই আমি হ্যাপি। ওইটাকে কেটে কিভাবে বলা হলো যে শাকিব খানের নায়িকা হতে হলে তার বউ হতেও রাজি Tasnuva Tisha. I was like what, আমি এটা কখন বললাম? তারপর আমি না কনফিউজ হয়ে গেলাম, আমি কি আসলে বলছিলাম? নো ওয়ে, আমি এটা বলি নাই। অ্যান্ড আমি ভিডিওটা দেখে আমি ওয়াই? এটা খুব বাজে জিনিস, এটা খুব বাজে প্র্যাকটিস, এবং এটার শিকার আমি কেন, আমার মনে হয় অনেক আর্টিস্ট হচ্ছে। এটা বন্ধ হওয়া উচিত। এবং আপনারা যারা জার্নালিজমে আছেন, আপনারা জার্নালিস্ট যারা আছেন, আপনাদের উদ্যোগ ছাড়া এটা সম্ভব না। এটা শুধুমাত্র আপনারাই পারবেন বন্ধ করতে। কারণ কিছুদিন আগেও আমি একটা বেশ বাজে একটা সিচুয়েশনে পড়েছিলাম, সেটাও হচ্ছে একজন ওয়ান অফ the, এবং সে সাংবাদিক পরিচয়েই গিয়েছিল, সাংবাদিকদের সঙ্গেই গিয়েছিল। আমি আবারও বলছি, একই গাড়িতে সাংবাদিকদের সঙ্গে গিয়েছিল সে লোকটা। তারপরে গিয়ে সে তার ফোনে, আপনি যেমন ফোনে আপনারা শ্যুটটা করছেন, সে ফোনে শ্যুট করেছে আমার বিভিন্ন সময়। আমি বসতেছি, এ করতেছি যে আমার অ্যাসিস্ট্যান্টের সাথে, ও হচ্ছে আসছে ফ্রেমে, এরকম বিভিন্ন জায়গায়। This not done. আমাদের তো ফ্যামিলি আছে, এন্ড অফ the day আমাদেরও বাচ্চা আছে, আমাদের বাসায় মা আছে, আমাদের বাসায় আমার শাশুড়ি আছে, ননাস আছে, সবাই আছে। ফ্যামিলি মানে ভাই আপনারা বুঝবেন, যাদের ফ্যামিলি ম্যাটার করে তারা বুঝবেন। তো মেনটেন করা কিন্তু অনেক ডিফিকাল্ট, আর একটা মেয়ের জন্য তো অনেক বেশি ডিফিকাল্ট। বাংলাদেশে এখন মানে আমরা যে দেশে আসলে জন্মেছি, আনফর্চুনেটলি আমরা একটু হয়তোবা জাতি হিসেবে একটু কিছুটা হলেও একটু বেশি জাজমেন্ট করতে চাই সব কিছুতেই, কম আর বেশি। সেক্ষেত্রে আমরা মনে হয় পজিটিভের চাইতে নেগেটিভ ওই যে কথাগুলাকে বেশি ক্যাচ করি। আমি যদি রেশোর কথা বলি, এই রেশোটা বেশি। তো আমরা কেন ওই জিনিসটাকে আমরা উৎসাহিত করবো? আমার মনে হয় এটা করা উচিত না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।